আজকে বেশ ইন্টারেস্টিং একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরবো, জানাবো কিভাবে সমুদ্রে লঞ্চ বা জাহাজ চালানো হয়। তো আমার সাথে আছে মাস্টার সৌরভ ভাই।
জি।
আপনি কত বছর থেকে এই লঞ্চ চালনায় আছেন?
এই আপনার চার থেকে পাঁচ বছর, চার সাড়ে চার বছর আর কি।
চার থেকে পাঁচ বছর। আচ্ছা, আমাকে একটু বলবেন যে কিভাবে কি চালান, কিভাবে কি চলে, এটার নাম কি?
এটা হচ্ছিল হুইল স্টিয়ারিং যেটাকে বলে।
আচ্ছা, স্টিয়ারিং, এটা দিয়ে ডানে বামে যায়।
জি, এটার মাধ্যমে ডানে বামে যায়। জি।
আচ্ছা, আর এটা দেখে এই যে মিটারটা উঠছে,
জি, এটা হচ্ছিল আপনার এই ইকো সাউন্ডার ম্যাপ প্লাস হচ্ছিল জিপিএস এর কাজে লাগে।
ও দিক নির্দেশনার জন্য এটা, এখানে ম্যাপ আছে।
জি। জি।
তারপর এই যে ইয়েটা উঠছে, রিডিংটা কি,
এটা হচ্ছিল এটা হচ্ছিল কাউন্টিং হচ্ছে আপনার এখানে কত ফিট পানি আছে। এটা।
কত ফিট পানি আছে।
জি।
আচ্ছা, তাহলে এক্ষেত্রে আপনার সুবিধা হয়। আচ্ছা, যে ওয়্যারলেসটা বাজলো, এই মেসেজটা কোনখান থেকে আসে?
জি, এটা ছিল এটা ছিল ভিএইচএফ, মানে আপনার এখান থেকে নির্দিষ্ট চল্লিশ থেকে পঞ্চাশ মাইলের ভিতরে আহ, আপনার হচ্ছিল যত জাহাজ আছে, তো এক জাহাজ আরেক জাহাজের সাথে কমিউনিকেট করতে পারে এটার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, আর সহজে জেনে যেতে পারেন যে কোথায় কি আছে।
জি জি।
আচ্ছা, এটা কি?
এটা হচ্ছিল আপনার এই গিয়ার স্টিয়ার, মানে এটা গিয়ার বক্স, মানে এখন একটা ফুলে আছে জাহাজ, এখন ফুল স্পিডে চলতেছে।
আচ্ছা, মানে আমরা যে বাইক চালাই সেখানে যে গিয়ারটা, সেই, হ্যাঁ এটাই।
জি, প্রেস করি একদম সেম লাইক that, এরকমই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লঞ্চ আর জাহাজের ভিতর পার্থক্যটা কি?
জাহাজ আর লঞ্চের ভিতরে পার্থক্যটা বিষয়টা এরকম যে জাহাজ তো আমরা অনেক কিছু দেখি, আরো যেগুলো পণ্যবাহী জাহাজ আছে ওগুলোকে আপনার হচ্ছিল আহ, কি বলে, মানে ওইটাকে জাহাজ বলে মূলত, এগুলো জাহাজের ভিতরেই পড়ে, কিন্তু এটা আমাকে লঞ্চ বলি যাত্রীবাহী এর জন্য। কিন্তু আরো যেগুলো আছে বড় বড় যাত্রীবাহী জাহাজ আছে, ওগুলো তো আপনার পণ্যবাহী জাহাজ থেকেও বড় আছে।
আচ্ছা আচ্ছা, সাইরেনটা বাজান, এটা কখন বাজান?
জি। আহ, যখন একটা জাহাজ আসতেছে আহ, কিংবা তার সাথে কিভাবে করতে হবে ভিএ হিসেবে কন্ট্যাক্ট করা যাচ্ছে না, তো সেই ক্ষেত্রে আহ ছিল হ্যাঁ, জি আসতেছি, ওইটার জন্য কিছু সংকেত আছে।
জি জি, তাকে জানান দেওয়া যে আমি আসছি। সমুদ্রে মূলত এই যে লঞ্চ বা জাহাজ চালানা অবশ্যই জটিল কাজ।
জি।
কি কি বিপদের মুখোমুখি হন বা কি কি সতর্কতা অবলম্বন করতে হয়?
জি, এখন যাত্রীবাহী জাহাজের ক্ষেত্রে আহ, ঝড় বাতাস উঠলে অনেক বিপজ্জনক, সেই ক্ষেত্রে নিরাপদের স্থানে যেতে হবে খুব দ্রুততার সাথে, এগুলোই। আর পণ্যবাহী জাহাজেও একই সিস্টেম, কিন্তু ওইটা হচ্ছিল গিয়ে আপনার আগে থেকে তো পোর্ট কন্ট্রোল জানাই দেয় যে আজকে বিপদ সংকেত চলতেছে, কেউ আসবেন না এদিকে, ইত্যাদি ইত্যাদি।
এই যে আপনি পেশায় আছেন, এটা কিভাবে আসেন বা কিভাবে আসে কেউ একজন?
জি। এটা ছিল যার যার ইচ্ছাগতভাবে। আমি আসছি আমার নিজের আহ, মানে শখ করে আসছি, শখ করে আসার পরে আস্তে আস্তে এখানে।
তা কি কি ক্রাইটেরিয়া, কি কি ধাপ অনুসরণ করতে হয়?
হ্যাঁ, এখানে এসে প্রথমে চাকরি করতে হয় লস্করেতে, মানে লস্করের স্টাফ পদে।
আচ্ছা,
ওখান থেকে আহ তারপর হচ্ছিল এরকম উপরে এসে হয় এইটা চালানোর কাজ শিখতে হয়, নাহলে ইঞ্জিনের কাজ আছে ওটা শিখতে হয়, যার যেটা মন ইচ্ছা।
তারপর ড্রাইভিং লাইসেন্স বা অনুমোদন।
না, এটার জন্য আলাদা কোর্স আছে, আলাদা ইয়ে ইয়ে আছে, প্র্যাকটিস আছে, মানে আলাদা কোর্স আছে।
তো ওইগুলো কোর্স করে তারপর সরকার অনুমোদিত টাইমে আপনার হচ্ছিল ডিজি শিপিং আছে যেটা, ওইখান থেকে নৌ পরিবহন অধিদপ্তর, ওইখান থেকে পরীক্ষা দিতে হয়। তারপর ওখানে যদি পাশ করা হয় তখন সার্টিফিকেট ইস্যু হয়, তখন ওই সার্টিফিকেটের আওতাধীনে এখন চাকরিতে দায়িত্বতে আসা যায়। এই সেক্টরে মানে আমি আসার আগে জানতাম না যে এখানে মানুষ এতটা অবহেলিত হয়। মানে এই সেক্টরে যারা মানে বাংলাদেশি যারা নাবিক আছে, আমাদের জন্য খুবই কষ্টদায়ক, অনেক সুবিধা থেকে আমরা বঞ্চিত হই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন?
অন্য অন্য যেই জাহাজগুলো আছে তো অনেক ম্যাক্সিমাম টাইম এখন দেখা যায় যে বর্তমান যে সিচুয়েশন, আগেও ছিল চার মাস পাঁচ মাস এক একটা জাহাজের বেতন বাকি আছে, সবাই পরিবার থেকে দূরে থাকে, খুবই কষ্টদায়ক সময়।
আচ্ছা।